চ্যানেলের নাম কি? আপনার চ্যানেলের নাম কি?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। অ্যান্ড গত ভিডিওতে দেখছেন যে আমাদের ভালোবাসা মানুষের কিন্তু অভাব হয় নাই। অ্যান্ড এই ভিডিও হালকা রিয়াকশান হইতে যাচ্ছে, বাট আমি বেশি রিয়াকশন দিব না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দেবেন। অ্যান্ড আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, যাতে আমাদের নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছায়। তো let's go. তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার বাইকের আশপাশ দিয়ে অনেক স্টিকার লাগানো হয়েছে। আমরা এর নেক্সট ভিডিওতে আমরা অবশ্যই সেই স্টিকার নিয়ে কথা বলবো। আর যদি আপনাদের পছন্দ কোনো স্টিকার থাকে তাহলে অবশ্যই রেকমেন্ড করবেন, আমি সেটা লাগানোর চেষ্টা করব। সো গাড়িতে খুব একটা স্টিকার লাগাইনি, বাট আমার যে যে কয়টা পছন্দ স্টিকার ছিল সেই কয়টা আমি অবশ্যই লাগাইছি।
চ্যানেলের নাম কি? আপনার চ্যানেলের নাম কি?
Ride with RJ, ride with RJ, ride
বুঝলেন?
छोटा डॉन के सामने अच्छे अच्छों का पेशाब छूट जाता है।
with RJ.
Facebook না ইউটিউব?
ফুটে আছে
বেয়াদবি মাফ করবেন।
ভাই।
ভাই ভিডিও করে ভাই অন্য আর কিছু না পাই, অনেক ভাই মানুষের ভালোবাসা পাই
কি মিল, কি মোহব্বত, আহারে।
অ্যান্ড অনেক সুন্দর রিয়াকশানগুলা পাওয়া যায়, অ্যান্ড যেটা সবচেয়ে বেশি পাওয়া যায় ফান। হ্যাঁ ভাই, এই বাইক চালায় যে এত সুন্দর ফান পাওয়া যায় ভাই, কল্পনারও বাইরে। এই ফান আপনি অন্য কোথাও গেলেও পাবেন না। বের হওয়ার চান্স নেই।
নাম কি?
সামনে টিভিএস RTR 2 তে লাগাইছে হচ্ছে ইয়ামা স্টিকার। আজ আমি নই একা, আমার জায়গা। ভাই আরে আমি আসার সময় দেখছি যে ইন্ডিকেটর চালু করে নিয়ে আইছে, এখন পর্যন্ত ওর ইন্ডিকেটর চালুই আছে। ভাই ব্রিজের মধ্যে ফাঁকা, ব্রিজের দুই সাইড দিয়ে মানুষ ভর্তি। খবর কেমন ভালো? এই যে ইয়াতে আইছিলাম, বিলসা আইছিলাম। আসো সামনে যাই।
मेरे तो एल लग गए।
ওরা দুজন নিজের গাড়ি সাইড করতে যায়, অন্য গাড়ির ক্ষতি করে ফেলছে। কোন জায়গায় দাঁড়াবেন আগে দাঁড়ান, তারপরে দেখতেছি। আর ভাই কেউ যদি বেড়ানোর উদ্দেশ্যে আসেন, আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, কেউ শুক্রবারে আসেন না, কারণ শুক্রবারে দাঁড়ানোর পর্যন্ত জায়গা নাই আপনাদের। আসে মানুষ আসে, যাদের খায় দায় কাজ নাই তারাই আসে, আমরাও ওই রকমই। শেষমেশ ব্রিজে ওই মাথা থেকে এই মাথায় আসার পর গান জায়গা পাইলাম।
এইটা হচ্ছে আমাদের বিলসার বর্তমান অবস্থা। দেখি দেখি দেখি, এই দেখেন আপনার মনে হচ্ছে ক্যামেরা ফুল আসতেছে। আর ওই কি বলবো ভাই, দমই বের হয়ে গেছে। এইটা হচ্ছে মেন কাহিনী। মেন কাহিনী হলো যখন এটা ভর্তি থাকে তখন অনেক নৌকা হয়। এখন অবশ্য নৌকা ওই মাথা থেকে এই মাথায় অনেকগুলা নৌকায় আছে। সো আজকের জন্য এইটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা আমাদের চ্যানেলে নতুন অ্যান্ড ভিডিও দেখতেছেন তারা অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।